আসসালামু আলাইকুম গাইস, আমরা পিকনিক করতেছি। এখানে আদা রসুন ছিলতেছি, এদিকে পিঠা বানানোর জন্য ময়দা মাখতেছি আমরা। আর এখানে পিঠা বানানোর সময় আমরা অনেক পিঠা নষ্ট করছি, আমি অনেকগুলো নষ্ট করছি, ডলতে পারতেছি না। আর এখানে রাজহাঁসের মাংস, একটা রাজহাঁস 4 কেজির মতো মাংস হয়েছে। আর এখানে আদা রসুন ছেঁচতেছে। এখানে কেউ বানাইতে পারতেছে না, একজন বানাইতে পারতেছে। এখন অলরেডি পিঠা বানাইতে পারতেছে আর এখন ভাজতেছে। খাওয়ার সময় এত পরিমাণ ঝাল হয়েছে, সবাই খাইতেছে, আমি খাওয়ার সময় হাসতে খাইতে পারতেছি না। আর এদিকে খুব ঝাল হয়েছে, ইয়াসিন ভাইও খাইতে পারতেছে না অনেকগুলো পিঠা। আসসালামু আলাইকুম গাইস।